এখন মেয়েকে যে স্কুল থেকে নিয়ে যাচ্ছি বাড়ি। আর আজকে কি দিয়েছে স্কুলে বলো?
জামা, নতুন জামা,
নতুন জামা দিয়েছে, খুব খুশি। তো আগামীকাল থেকে পোশাক পরে আসবে। আর অন্যের সঙ্গে পরিচয় হয়ে গেছে, এখন স্কুলের মেয়ের নাম বলতে পেরে গেছে। আমার মেয়ে অনেক বড় হয়ে গেছে। কি
আমি কালকে স্কুলে কালকে আমি বড় হবো তোমার মতো।
বাবা, স্কুলে বড় হবে আমার মতো, ঠিক আছে।
সবাই
হ্যাঁ, একা একা খুলে নিচ্ছ?
দেখা।
গরম লাগছে সোনা মাকে রে, সোনা মাকে খুব গরম লাগছে গো। জামা দেখি কই?
দেখবো।
হ্যাঁ। বিশু এখানে টমেটো তুলে নিচ্ছে, আর টমেটো গাছগুলো খুবই তো কম দেখতেই পাচ্ছ। কিন্তু তারপর দেখো আমি এখানে বেগুনগুলো তুলে নিচ্ছি এবং সেই সঙ্গে তোমাদের কথা কিছু কথা শেয়ার করব। এখনকার দিনে এই রিকোয়েস্টটা কেউ রাখতেই চায় না যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তবুও বলি আমার অনুরোধ, তোমরা সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো এবং কথাগুলো মনোযোগ দিয়ে শোনো। আশায় মেটে চাষা, মানুষ আশা করলেই সব কিছু আশা ধীরে ধীরে পূরণ করতে পারে এবং ভগবান সেই মতোই তাকিয়ে দেখে। তো তোমরা সেই মতোই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং আমার অনুরোধগুলো শোনো, তো দেখলে আমি খুব খুশিই হব। তো সঙ্গে সঙ্গে বেগুনগুলো তুলেই নিলাম, তারপর দেখতে থাকো এবং সঙ্গে থাকো। আর মানুষের আশা পূরণ করা মানুষেরই কর্তব্য। হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর হচ্ছে আমি প্রতিদিন ব্লগের মধ্যে কি আর দেখাবো বলো, আমার বাড়ির যা কাজকর্ম থাকে সেই জামা কাপড় ধোয়া, রান্না বান্না, খাওয়া, আর এখন তো ধান সেদ্ধ হচ্ছে, ধান সেদ্ধ ছাড়া আর তোমাদেরকে কি দেখাবো বলো নতুন। তো অনেকেই বলছে যে দিদিভাই তুমি প্রতিদিন ব্লগ দাও, তাহলে তোমার ভিউ বাড়বে এবং তোমার বন্ধুরা তোমার পাশে থাকবে। অনেকেই অনেক কথা বলছো, কিন্তু প্রতিদিনই কি সেগুলো কি মানুষেরা দেখতে ভালো লাগে বলো? আর আমারও কিছু করার নেই যে আমাকে প্রতিদিনই এইগুলোই দিতে হচ্ছে, কি করব। আর হচ্ছে আমি যেমন থাকি তেমনটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সেই মধ্যে আমি তোমাদেরকে একটি কথা বলতে চাই যে আমার যে স্বপ্নটা আছে সেই স্বপ্নটাই, মানে স্বপ্ন মনে হচ্ছে যে সবসময় যে টাকা পয়সার স্বপ্ন সেই স্বপ্নটা নয়, কিছু কিছু স্বপ্ন আছে যে মানুষের ভুল ভেঙে দেওয়া, কিংবা হচ্ছে মানে অনেক দিনের আশা আকাঙ্ক্ষা এই রকম। তো সেটাই আমি তোমাদেরকে বলতে চাই যে আমার স্বপ্ন যেটা, যে আমি এই ভিডিও পোস্ট করি বলে অনেকেই অনেক কথা বলে, কিংবা হচ্ছে অনেকের নেগেটিভ চিন্তাধারা, যারা আমাকে মানে আমার বিশেষ করে বাইরের কে কী বললো সেটার থেকে যেটা বেশি প্রয়োজন হচ্ছে যে আমার বাড়ির লোক যেটা বলে, তো সেই তাদের যে সেই ভুল ধারণাগুলো সেটা যাতে ভাঙতে পারি, সেই পর্যায়ে তোমরা ভালোবাসা দিয়ে পৌঁছে দাও। এবং হচ্ছে মানে সবসময় যে নেগেটিভ এই যে কথাবার্তাগুলো যাতে আমি তাদেরকে তাদেরকে আমি দেখাতে পারি যে সবসময় তোমরা যে চিন্তাধারাটা করো সেটা কিন্তু ঠিক না, যে সব কিছুর মধ্যে দিয়ে ভালোবাসা পাওয়া যায়। শুধুমাত্র কি বাড়ির কাজকর্ম করলে, নাকি গরু গাধার মতো খাটলে, নাকি মানে যেটা যার বাড়িতে যেমন হোক সেই মতোই বলছি। তো আমার বাড়িতে যেমন আমি সেটাই বলছি যে আমি যেন ভুলটা মানে ওদের মন থেকে যেন ভুলটা আমি একদম দূর করে দিতে পারি, যে না কিছু মানে বৌমারাও যেটা করে অনেক সময় সেটাও ঠিক হয়, যে আমাদের চিন্তাধারাটা সবসময় ঠিক নয়। সেটা আমি তোমাদেরকে ভালো করে বোঝাতে পারবো কি না জানি না। এখন সবাই শুধু এটাই ভাবো যে আমি তো আমার ছেলে মেয়েকে নিয়ে সবসময় ভিডিও করি, ব্লগ কেন শর্ট ভিডিও কেন তোমরা তো দেখে থাকো। তো আমি ওদেরকে নিয়েই যেন আমি যেন আমার মনের মতো স্থানে আমি যেন পৌঁছাতে পারি। আর আমি ভিডিও খুব বেশি ভালোবাসি, এটা তোমরা সবাই জানো। কী জন্য ভালোবাসি যে তোমরা এত সুন্দর সুন্দর করে কমেন্ট করো, এর জন্যই আমি আরও বেশি ভালোবাসি। তো কী করব, আমি প্রথমে একটা ব্লগ তৈরি করেছিলাম, তো জানি না মোবাইলটাও খুব খারাপ ডিস্টার্ব আছে, এই জন্য যখন দেখি না ভিডিও সেভই হয়নি, তো সেই জন্য আমাকে পুনরায় আবার নতুন করে ব্লগটা আরম্ভ করতে হলো। তো যাই হোক, তোমরা ভালোবাসা দিচ্ছ, অনেকেই অনেক কমেন্ট করছো, সেই জন্যই আমি ব্লগ দেওয়ার চেষ্টা করি। এবং যারা বলো দিদিভাই তুমি প্রতিদিনই ব্লগ দাও, তো সেই জন্য আমি সেই ভালোবাসাতেই দিয়ে থাকি। আর আমার চোখটা দেখে অনেকটাই তোমরা বুঝতে পারছো যে চোখের প্রবলেমটা অনেকটাই বেড়ে গেছে, সেই জন্য আমি ব্লগটা দিতে চাইনি, কিন্তু পরিস্থিতির চাপে পড়েও দিতে হয়। আর নিজের মন ঠিক রাখার জন্য, নিজের শরীর ঠিক রাখার জন্য আমি এগুলো করে থাকি। তো আমার ছেলে অসুস্থ, সবসময় যে ওদের চিন্তা করতে পারবো সেটা তো ঠিক নয়। অনেকেই জানে যে ভিডিও করলে সত্যি কি মন ভালো থাকে, একবার করেই দেখো না যে কতটা মন ভালো থাকে। এই পরিস্থিতিতে এই রাস্তায় একবার নেমেই দেখো না। হ্যাঁ, তোমরা যেটা ভাবো যে এটা খারাপ দিক, এটা মানে রাস্তাটা এইটা ভালো শোনায় না, ভালো দেখায় না, বাড়ির বউদের ভালো দেখায় না, কোনো কাজেই ভালো দেখায় না আমাদের। শুধু রান্না বান্না ছাড়া আমাদের যতই ভালো কাজ করি, যতই সুস মানে সুস্থভাবে সুন্দরভাবে গুছিয়ে কাজ করি, কোনোটাই আমাদের ভালোভাবে দেখায় না। তা ভালো যদি না লাগে আর কিছু করার নেই, শুধু নিজেকে ভালো থাকার জন্য এই রাস্তা নিতে হয়েছে। কারণ আমিও একজন রক্ত মানুষ, রক্ত মাংসে গড়া সেই মানুষটা, তোমরাও সেই রক্ত মাংসে গড়া সেই মানুষ। শুধুমাত্র পরিবর্তন আছে শুধু অন্তর, এই মনটা, সবার এই মনটা ভালোবাসাটা সমান কোনো দিনই হয় না। তো সেই ভালোবাসাটা যাতে বোঝাতে পারি সেই রাস্তাটা তোমরা আমার কাছে প্লিজ সাপোর্ট করো, ভালোবাসা দাও, আমি যেন সেই রাস্তাটা, সেই ভুলটা আমি যেন ভেঙে দিতে পারি। মানুষের কটু কথা থেকে শোনার থেকে কিছুটা হলেও আমি বাঁচব। যে বিশেষ করে যারা আমার খুব আপন, কারোর নাম নেব না, কারণ প্রত্যেকেরই সম্মান আছে, প্রত্যেকের যখন পারবো তখনই তাদেরকে ভুল বুঝিয়ে দেব এবং বলে দেব যে কে কতটা আমাকে সাপোর্ট করেছে, কে কতটা আমাকে নোংরা কথা বলেছে। যখন আমি পারবো সেই দিনই আমি তোমাদের সঙ্গে সবটাই ক্লিয়ার করে দেবো, একদম একদম সেটা দেখতেই পাবে তোমরা। প্রতিটা ব্লগ যেমন দেখো তেমন দেখতেই থাকো যে কতটা কষ্ট করলে মানুষ ধীরে ধীরে একের পর এক একের পর এক ইট দিয়ে একটা ঘর তৈরি করতে পারে, একটা সুন্দর মনের সংসার তৈরি করতে পারে। তো সেটাই আমি সবাইকে দেখাতে চাই, সবাইকে বলতে আমার পরিবারকে, পাড়া প্রতিবেশী, আত্মীয় বন্ধুবান্ধব, কাউকে দেখাতে চাই না আর কাউকে ভুল বোঝাতে চাই না। বা আমি যেমন থাকি তেমনটাই তো আমি করি, আর সেই মতোই আমি থাকতে চাই। যারা যখন বুঝতে পারবে তখনই ঠিক বুঝতে পারবে, কাউকে আমি জোর করেও বোঝাতে চাই না। শুধুমাত্র আমি যেই স্থানে বসবাস করি তাদেরকেই তাড়াতাড়ি বোঝাতে চাই, তাদেরকেই মানে ভুলটা ভেঙে দেওয়ার তাদের একমাত্র কারণ। কারণ সংসারে অশান্তি করে যদি কোনো কাজ করি তখন আমার নিজের মন ভালো থাকে না। তো সেইটাই বলছি। তো তোমরা প্লিজ পাশে থেকো, সাথে থেকো এবং আমার ছেলে মেয়ের জন্য আশীর্বাদ করে আমাকে সাপোর্ট করো। তোমরাও যেন ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা যেন সবসময় ভালো থেকে আমার ভিডিও দেখে আমাকে সাপোর্ট করো। তো আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাকে সাপোর্ট করো।